পুলিশকে কিভাবে আপনার রাজনীতিকরণ করে কিংবা রাজনৈতিক প্রভাবে ব্যবহার করে এই জায়গাটাতে নিয়ে আসা হয়েছে। যেমন আমাদের পুলিশ কমিশনের সদস্য, সংস্কার কমিশনের সদস্য জারিফ যেটা বলছিলেন যে প্রমোশনের পরিসংখ্যান দিয়ে যে দুশো পার্সেন্ট ডিআইজি প্রমোশন দিয়েছেন, আপনার চারশো একানব্বই পার্সেন্ট এডিশনাল ডিআইজি প্রমোশন দিয়েছেন, মানে এগুলো পদের বিপরীতে। এবং দেখা যাচ্ছে যে এর বেশিরভাগই রাজনৈতিক সুপারিশে এবং রাজনৈতিক প্রভাবে। তাহলে বোঝা যাচ্ছে যে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করার কারণেই কিন্তু এই প্রমোশনগুলো দেওয়া হচ্ছে। তাহলে নিশ্চয়ই পুলিশের পুলিশ যেন রাজনৈতিকভাবে ব্যবহৃত না হতে পারে তার জন্য কিছু বিধান আমাদেরকে যুক্ত করতে হবে। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের আমাদের শিক্ষক তিনি যেটা বলেছেন যে আমরা যেহেতু ইউনিভার্সাল হিউম্যান রাইটস ডিক্লারেশনের সিগনেটরি কান্ট্রি, কাজেই ওইখানের মানবাধিকারের প্রতি আমাদের দায়বদ্ধতা তো সরকারের এবং আমাদের ল এনফোর্স এজেন্সির আছে। আমাদের দেশের যে আপনার আটক এবং জিজ্ঞাসাবাদের জন্য যে বিধান আছে, এইটা কি মানা হয়েছে এই পর্যন্ত? আপনারা দেখেছেন ষোলো বছরে মানা হয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যে, আমি নিজেই তো চল্লিশ ঘন্টা মানে হচ্ছে আমাকে গ্রেপ্তারও দেখানো হয় নাই। আমার চেয়ে আরও এমন আছে তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন। সেই সময় কি আমাদের কোর্ট কি পুলিশকে বলেছে কেন তারা গ্রেপ্তার দেখাচ্ছে না? তো পুলিশের সাথে তো আইনের প্রয়োগ, কোর্টের ক্ষমতারও একটা বিষয় আছে। আমরা তো গত ষোলো বছরে শুধুমাত্র পুলিশ পলিটিসাইজ হয়েছে, পুলিশকে রাজনীতিকরণ করা হয়েছে এইটা না, পুরো ব্যবস্থাকেই রাজনীতিকরণ করা হয়েছে। সুতরাং পুরো ব্যবস্থাই কিন্তু এর সাথে কোনো না কোনোভাবে জড়িত। বিশেষ করে বেসিক যদি আমরা কিছু বিষয়ে যাই, প্রথমত হচ্ছে পুলিশের নিয়োগ প্রক্রিয়া যদি আমরা দেখি যে যে সরকারই থাকে টুকটাক রাজনীতিক তাদের অতীত রাজনীতি ভেরিফিকেশনের নামে একটা বিবেচনা পায় যে পুলিশ ক্যাডারে কারা আসতেছে। বিশেষ করে গত ষোলো বছরে তো ধরেন অপোজিশন রাজনীতির সাথে তার ফ্যামিলি যুক্ত সে না, কিংবা সে স্টুডেন্ট লাইফে যুক্ত ছিল, তার তো চাকরি হয় না, এটা হান্ড্রেড পার্সেন্ট বলে দেওয়া যায়। তো এইখানে তো নিয়োগই শুরুর দিকেও একটা মানে অস্বচ্ছতা আছে, তাহলে নিয়োগে একটা স্বচ্ছতা আনতে হবে। পদায়ন পদোন্নতির ক্ষেত্রে যেমন ঢাকা রেঞ্জে ডিআইজি কিংবা ধরেন ঢাকার বিভিন্ন জোনের ডিসি পদে কাদেরকে দেওয়া হয়, যেই সরকার থাকে তাদের ঘনিষ্ঠ লোকজনকেই দেওয়া হয় এবং তাদেরকে দিয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করা হয়। তাহলে এইখানে একটা পেশাদারিত্ব যদি আমাদেরকে আমরা না দেখি বা পুলিশ যদি পদোন্নতির ক্ষেত্রেও তাদের প্রফেশনালিজমকে না দেখে, তাহলে তো এটার পরিবর্তন হবে না। তারপরে আমাদের যে আইনের অনেকগুলো বিধান আছে কিন্তু সেগুলোর তো প্রয়োগ হচ্ছে না, সেগুলোর প্রয়োগ নিশ্চিত করতে হবে। আমাদের যে পুলিশের কাঠামোগুলো আছে, এই যে পদের বিপরীতে, যেমন দেখেন সচিব আবার সিনিয়র সচিব, আচ্ছা সচিব আবার সিনিয়র সচিব, মানে এটা পার্থক্যটা কি? সচিব তো সচিব। তাহলে এই যে রাজ মানে তাদেরকে তুষ্ট করার জন্য, সন্তুষ্ট করার জন্য এই যে অনেকগুলো পদ সৃষ্টি করা হচ্ছে এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, এগুলো তো রাজনৈতিক বিবেচনা হয়ে থাকে।